আব্বা আব্বা, আমার ছোট হাত কুন্ডা বড় হাত কুন্ডা দেও নি।
হয় ব্যাক কলের ঘরে ব্যাক কল, আর তো দুটোটাই সমান।
দা মূর্খ বেডা, কি তুই বুঝে না, ফলালিয়া মলালিয়া কি তুই বুঝে না, দা বেদা গো বেদা। আম্মা ওই আম্মা।
কি হইছে বাজান, ডাক্তার সুকিয়া?
হে আম্মা দেও সা আমার বড় হাত কুন্ডা ছোট হাত কুন্ডা।
এই ব্যাককলটা যে কবে চালা কইব? হই গোলামের পুত, আর তো দুনুটাই সমান।
ইসি আল্লাহ, বেদি গো বেদি কইবে কোন হাত ছোট কোন হাত বড়। হ্যাঁ হ্যাঁ
হয় গোলামের ভূত, বড় আটা ছোট হাত দেখে বে, এটা তোরে কেলা শিয়াইছে? হ্যাঁ
হ্যাঁ বেদা গো বেদা, সালে আইছে, সালে কইছে বলো হাতের হাতের লিয়া লেখবার, অন কোন হাত বলো কোন হাত চুডু আমি বুঝা পাইতেছি না, অন মনে ডাক্তারের নজর লাগবো। হ্যাঁ
সারামজাদি, তুই বুঝা তোর ব্যাক কল ছাড়া রে।
আরে বাজান, তোর সারে বড় আড্ডা হাতের লেহা একবার কইছে না, আর তো দুইটা সমানই থাহে। তোর সারে কইছে বড় হাতের এবিসিডি লেখবার।
হো বলো হাতের এবিসিডি, হি সারে ভাঙ্গে কইছে না, হি সারে ব্যাক কল।
হ আ গরোয়া কেডা যে ব্যাককল।
বাজান খারো।
কি হইছে ড্যাডি?
বাজান তোরটাই বিশটা টাকা ভাঙতে হইব, ভাত খাইছিলাম একটা পান খাইতাম।
দূর ড্যাডি, কের বিশ টিয়া নিতা, ধরো এ হাজার টিয়া নেও, ফান খাইবা লগে আবার অন্য কিছু খাইবা।
উমায় মায়া গো বাজান, তুই অত টিয়া কইতে পাইছত, হাসা করে কষা।
ড্যাডি হাসা কথা কইতাম। গাইস আপনারাও শুনেন, আজকে আমি এমন একটা বুক মেকার অ্যাপসের সম্পর্কে বলবো যেটি পিএজি এবং সিরিয়ার অফিসিয়াল পার্টনার। এই অ্যাপসে ticket, football, tennis, live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই টাকা ইনকাম করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ আরো আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগ আছে। আপনি বিকাশ, নগদ, রকেট দিয়ে আপনার জিতা টাকা নগদ তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সুবিধা পাবেন। তাহলে আর দেরি কিসের, এখনই আমাদের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড মোজা বিয়াল্লিশ ব্যবহার করে বিশ হাজার টাকা পর্যন্ত পান। তাহলে আর দেরি কিসে, আমার কমেন্ট বক্স লিঙ্ক দেওয়া আছে, তাড়াতাড়ি যান।
ফুত, তুই এই কথা আমার আগে কইতি না, কয়দিনই বড় লোক হয়ে যাইতাম। নগদ ঢুকতাছি। আর গাইস আপনারাও ঢুকেন।